চ্যাম্পিয়ন্স লিগে খুব শোচনীয় অবস্থায় রয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে আধিপত্য বিস্তার করলেও এবারের মৌসুমে খুব একটা সুবিধা করতে পারছে না তারা। গ্রুপ পর্বের 3 ম্যাচে হারের মুখ দেখেছে রিয়াল। আর একটি ম্যাচ হারলেই গ্রুপ পর্ব থেকেই বিদায় ঘন্টা বাজতে পারে আনচেলত্তির শিষ্যদের। বিস্তারিত থাকছে রিপোর্টে।
কিং অব চ্যাম্পিয়ন্স লিগ, এককভাবে 15টি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতে আধিপত্য বিস্তার করছে রিয়াল মাদ্রিদ, যা দ্বিতীয় অবস্থানে থাকা এসি মিলানের শিরোপা সংখ্যার দ্বিগুণেরও বেশি। কিন্তু নতুন ফরম্যাটের এবারের চ্যাম্প লিগে যেন নিজেদের দাপট দেখাতে পারছে না গ্যালাক্টিকোরা। প্রথম রাউন্ডে 5 ম্যাচের 3টিতেই হেরেছে রিয়াল মাদ্রিদ। পয়েন্ট তালিকায় অবস্থান 24 নম্বরে, যেখানে প্লে অফ থেকে শেষ 16তে যেতে অন্তত 24-এ থাকা লাগে দলগুলোকে। তাই রাতে আতালান্তার বিপক্ষে হারলেই গ্রুপ পর্ব পার হওয়া কষ্টসাধ্য হবে রিয়ালের। সেই সাথে হয়তো ফিরে আসতে পারে 23 বছরের পুরনো বিব্রতকর স্মৃতি। এবারের লিগ পর্বে লিল ও লিভারপুলের সাথে তাদেরই মাঠে হারতে হয়েছে 1-0 ও 2-0 গোলে। ফলে আজ আতালান্তার কাছে তাদের মাঠে হারলে অ্যাওয়ে ম্যাচে হারের হ্যাটট্রিক পূরণ হবে রিয়ালের। এর আগে 2001 সালে সর্বশেষ এমন ঘটনা দেখেছিল আনচেলত্তির শিষ্যরা। সে বছর গ্রুপ পর্বের শেষ ম্যাচে ব্রাসেলসে গিয়ে আন্ডারলেক্টের কাছে হার মানে রিয়াল। এরপর কোয়ার্টারের প্রথম লেগে হারে গ্যালাতাসারের মাঠে, বায়ার্নের মাঠেও হারের স্বাদ পেয়েছিল সেমিফাইনালের দ্বিতীয় লেগে। গ্রুপ পর্বে কখনো হার না মানা রিয়াল এবার সেই অভিজ্ঞতাও পেয়েছে। খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়াতে জানে রিয়াল মাদ্রিদ। আগেও অনেকবার তাসের দান উল্টে ঘুরে দাঁড়িয়েছে তারা। তবে বর্তমান পরিস্থিতিতে কি আবারও সেই স্মৃতি ফিরবে লস ব্লাঙ্কো শিবিরে? Ismail Hossain Jewel, GTV news.